RFL best buy থেকে কী কী শপিং করলাম আর কোন জিনিসটা খুঁজতে খুঁজতে চলে গেলাম প্রিন্স বাজারে, সেখানে গিয়ে কি সন্ধ্যার নাস্তা খেলাম, সেই সব কিছু নিয়ে আজকের একটা ছোটোখাটো ব্লগ আমি সাজিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো সেই দিন সন্ধ্যাবেলা বাসা থেকে বের হয়েছিলাম, হচ্ছে ভেবেছিলাম আশেপাশে যে গ্রোসারি স্টোরগুলো আছে সেগুলোতে খুঁজলেই আমি পেয়ে যাব হচ্ছে সেই আমার কাঙ্ক্ষিত জিপলক ব্যাগ। তো সেটা খোঁজার জন্য মোটামুটি এলাকার সবগুলো দোকান আর ডেইলি শপিং, নিরাপদ সব কিছু চেক করে দেখলাম, কোথাও হচ্ছে পেলাম না। তো সেই অবস্থাতে যেহেতু আমার খুব দরকার ছিল, এইভাবেই চলে গেলাম হচ্ছে মোহাম্মদপুর প্রিন্স বাজার যেটা, সেটাতে। কারণ আমি খুব ভালো করেই জানতাম কোনোখানে না পাওয়া গেলেও সেটাতে পাওয়া যাবে, কারণ যেহেতু এই স্টোরটা অনেক বেশি বড়, এলাকারগুলো তো আর অত বড় হয় না। তো সেখানেই পেয়ে গেলাম আমার জিপলক ব্যাগ আর সাথে টুকটাক কেনাকাটা করলাম। তার পাশেই ছিল হচ্ছে RFL best buy, সেখানেও চলে গিয়েছিলাম, যেহেতু সেখানে ভিডিও করা অ্যালাউ না, তো সেখানে আমি আর ভিডিওটা করিনি। তারপরে এটার বাইরে একটা খাওয়ার জন্য ক্যান্টিনের মতো করেছে, সেখানে হচ্ছে মিষ্টি, সন্ধ্যার যে স্ন্যাক্স আইটেম সেগুলো আপনি রিজনেবল প্রাইসে আর মোটামুটি ভালো টেস্টের মধ্যেই পেয়ে যাবেন। আমরা যে যতগুলো খাবার খেয়েছিলাম সবগুলো খাওয়াই ভালোই ছিল আর বাজেট ফ্রেন্ডলি ছিল। 150-200 টাকার ভিতরে হচ্ছে এগুলো আপনারা পেয়ে যাবেন। এটা মেবি সাব ছিল। আমার হাজব্যান্ডের খুবই পছন্দ হচ্ছে এই কর্নটা, তো ওনার জন্য কর্নটা নিলাম। পাশে কর্ন আর মোমোসও সেল করছিল। তারপরে আমাদের জন্য একটা ছোট্টখাট্ট চিকেন পিৎজার মতো নিলাম। তো সব কিছু খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে এখন প্রথমে আপনাদের সাথে শেয়ার করছি যে আমি best buy থেকে আজকে কী কী শপিং করলাম। যেহেতু স্কুল সামনে, এটা আমি কিনেছিলাম হচ্ছে 150 টাকা দিয়ে ওয়াটার বোতল। আর এটা আমার একটা ছিল, কিন্তু ভিতরের যে আলাদা পার্টগুলো সেটা আমার হারিয়ে গেছে, তো আরেকটা নিয়ে আসলাম, আমার যেহেতু এটা খুব পছন্দ। আর এই টিফিন বক্সটার প্রাইস নিয়েছিল হচ্ছে মাত্র 95 টাকা। বাজেটের মধ্যে কিন্তু টিফিন বক্সটা অনেক কিউট আর অনেক সুন্দর। আর এটা আমি কিনেছিলাম হচ্ছে একটা 40 টাকা, আর ওই দোকানে একটাই ছিল, কিন্তু আমার এইটা অনেক পছন্দ হয়েছিল, তো সেরকম বয়াম না পেয়ে এরকম আরও দুইটা বয়াম আমি সেখান থেকে কিনে নিয়েছিলাম। তো এটা কিন্তু প্যাকেট দোকান থেকে এরকম ছেঁড়া ছিল। আর এখানে কিছু ছোবা লোফা এগুলো আমি কিনে এনেছিলাম। আর এই প্লেটটার ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে, তো আমি প্লেটটাও নিয়ে এসেছিলাম। এটার প্রাইস মেবি হচ্ছে 113 টাকা, 130 টাকা ছিল নাকি 120 টাকা, আমার এক্স্যাক্টলি মনে নেই, এরকম প্রাইসের 120 কি 130 টাকা এরকম। তো এইগুলো হচ্ছে আমার বেস্ট বাইয়ের পারচেস। best buy থেকে পারচেস করে তারপরে আমি গিয়েছিলাম হচ্ছে প্রিন্স বাজারে। প্রিন্স বাজার থেকে কী কিনলাম সেটা একটু দেখাচ্ছি আপনাদেরকে।
তো আমি মূলত যেটার জন্য গিয়েছিলাম সেই জিপলক ব্যাগ, এটা কিন্তু দুই সাইজের পাওয়া যায়, স্মল সাইজ আর হচ্ছে যেটা বিগ সাইজ। স্মল সাইজেরটা আমার কাছে বেশি ভালো লাগে, কারণ একবারে এতগুলো না বের করে স্মল সাইজে হচ্ছে ছোট ছোট করে অল্প অল্প করে জিনিস রাখাও যায়, যেহেতু আমার ছোট সংসার। আর এটার প্রাইস নিয়েছিল 250 টাকা, কিন্তু যেহেতু 50টা ব্যাগ ছিল এতটুকু প্রাইস তো হবেই। আর এই যে এগুলো কিন্তু আমি best buy থেকেও কিনেছিলাম, বললামই তো সেই শপের মধ্যে এরকমটা আর ছিল না। তো আমি এটা আবার best buy যে RFL এর সেকশনটা ছিল, RFL বলতে প্লাস্টিকের সেকশনটা ছিল, সেখান থেকে আমি আবার এরকম সেম কালার ঢাকনার তিনটা কিনে নিয়েছি, কারণ পরবর্তী যদি আর না পাই তখন আমার দেখা যাবে এইটাও আমার ইউজ করা হবে না, কারণ একরকম না হলে ইউজ করতে ভালো লাগে না। তো এগুলোকে বেশ ভালো করে একটু মুছে টুছে নিয়ে আমি ট্রান্সফার করে নিচ্ছি। যে আমার মশলা টশলা ছিল এই কাচের জারে রেখেছিলাম, এক একটা এক এক রকম দেখতে ভালো লাগছিল না, এই জন্য আমি বারবিকিউ মশলা, বিরিয়ানি মশলা, তারপরে গরম মশলা, টালা জিরার গুঁড়া, পাঁচফোড়ন, আস্ত জিরা এগুলো রাখার জন্যই মূলত এগুলো পারচেস করেছি। হাতের কাছে রাখলে হয় কি রান্না করার সময় অনেকটা বেঁচে যায় আর ইজি হয়, বারবার খোঁজাখুঁজির প্রয়োজন পড়ে না। তো আমি এখন মুছে টুছে নেওয়ার পরে একটা একটা করে সব কিছু রিফিল করে নিলাম যা যা আমার ঘরে ছিল। তো মোটামুটি যা যা ছিল রিফিল করে নিয়ে বাকি খালিটা এভাবেই রেখে দিলাম, যখন মনে হবে তখন আবার রিফিল করে ফেলবো। এভাবে করেই হচ্ছে আমি আমার এই সেকশনটা সাজিয়ে নিলাম। এটা ঠিক চুলার যে পাশে থাকে সেখানে রেখেছি, কারণ রান্নার সময় এই গুঁড়াগাড়ি জিনিস খুঁজে পেতে কিন্তু অনেক ঝামেলা হয়, আর একই রকম জিনিস এরকম করে সাজিয়ে রাখলে রান্না করতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।